বারোই ফেব্রুয়ারি নির্বাচনে ময়মনসিংহের জনগণ এগারোটি আসনে এগারো জনের প্রার্থীকে বিজয় করে ঘরে ফিরে যাবে ইনশাআল্লাহ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই ঐতিহাসিক সার্কিট হাউস মাঠের ঐতিহাসিক জনসভায় সংগ্রামী প্রধান অতিথি হিসাবে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামীর আমির, মানবিক নেতা, জননেতা, মজলুম জননেতা ডাক্তার শফিকুর রহমান। আজকের এই ঐতিহাসিক জনসভায় বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, জামাত ইসলামী মনোনীত মুক্তাগাছা আসনে এগারো দলীয় ঐক্যের প্রার্থী মজলুম জননেতা জননেতা অ্যাডভোকেট মতিউর রহমান আকন। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি ঘাগড়া ইউনিয়নের মহিলা নেতৃবৃন্দের নেতৃত্বে এক বিশাল মিছিল আমাদের জনসভায় যোগ দিচ্ছেন। সংগ্রামী মা বোনদেরকে আমরা আজকের এই সমাবেশের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের ময়মনসিংহ মহানগরীর উদ্যোগে এক বিশাল মিছিল আমাদের জনসভা স্থলের দিকে এগিয়ে আসছেন। আজকের এই সমাবেশের পক্ষ থেকে সংগ্রামী শ্রমিক নেতৃবৃন্দ মোজাহিদুল ইসলাম, আলামিন সরকার সহ সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি।
সংগ্রামী জনতা, আমরা দেখতে পাচ্ছি বিডিপি চেয়ারম্যান নান্দাইল আসনের এগারো জনের প্রার্থী অ্যাডভোকেট আনোয়ার ইসলাম জানের নেতৃত্বে ফুলকপি মার্কার বিশাল এক মিছিল সমাবেশে যুক্ত হচ্ছে। আমরা তাকবীরের মাধ্যমে স্বাগত জানাচ্ছি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের ঐতিহাসিক জনসভায় এক পর্যায়ে বক্তব্য নিয়ে আসছে এগারো দলীয় ঐক্যের ভালুকা সংসদীয় আসনে এগারো দলীয় ঐক্যের প্রার্থী জুলাই যোদ্ধা এনসিপি নেতা জননেতা ডাক্তার জাহিদ হোসেন, জননেতা ডাক্তার জাহিদ হোসেন।
সংগ্রামী উপস্থিতি, আজকে আমাদের এই প্রোগ্রামের আয়োজক ময়মনসিংহ জেলা জামাত ইসলামীর নেতৃবৃন্দ, আমরা অনেক আগ্রহ নিয়ে অপেক্ষা করছি এই প্রোগ্রামের প্রধান অতিথি জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান আমাদের মাঝে উপস্থিত হবেন এবং ময়মনসিংহ থেকে এগারো দলীয় জোটের যেই গণজোয়ার সেইটাকে উনি আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। আমরা জানি আজকে যে জোট গঠন করা হয়েছে, এই জোট বাংলাদেশকে ঐক্যবদ্ধ করেছে কি করে নাই? করছে? কেন করেছে সেইটা নিয়ে আমাদেরকে কথা বলতে হবে। আমরা জানি এই বাংলাদেশে জুলাই গণ অভ্যুত্থানের পরে প্রতিটি মানুষকে প্রতিটি জায়গায় একটি দল বারবার নির্যাতন করছে। তারা ক্ষমতায় যাওয়ার আগেই ধরে নিয়েছে তারা ক্ষমতায় চলে গিয়েছে। এই ক্ষমতায় যাওয়ার যেই তাদের যে চিন্তা, এইটা কি বারো তারিখে আমরা নস্যাৎ করে দিতে পারবো? দোয়ান কি উঠবে? পাল্লা কি ভারী হচ্ছে? আমরা এই এগারো দলীয় জোট প্রত্যেকটি মানুষ প্রত্যেকটি ঘরে ঘরে আমাদের যে জোট প্রার্থীরা আছে তাদের যে মার্কা আছে সেই মার্কাকে আমরা জিতিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। আমরা যেই জোটের প্রার্থী আমাদের যারা অভিভাবক রয়েছেন তারা ঐক্যবদ্ধ হয়ে একটি নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছেন, যেই বাংলাদেশে কোনো দুর্নীতি থাকবে না, কোন ধরনের চোরে কারবারি থাকবে না, দখলবাজ থাকবে না। আমরা কোন ধরনের আর কোন আলেম সমাজের গায়ে হাত তুলতে দিব না। আমরা ছাত্র জনতা শ্রমিককে নির্যাতিত হতে দিব না। আমরা আমাদের মা বোনদের অধিকার নিশ্চিত করে ছাড়বো ইনশাআল্লাহ। ভাইরা, আমরা অনেক রাজনীতি দেখেছি। আমি একজন বয়সে তরুণ হিসাবে বলতে চাই, আমরা কোনোদিন ভোট দিতে পারি নাই ভোটার হওয়ার পরে। আমাদের প্রত্যেকের ন্যায্য ভোটের অধিকার এবারে নির্বাচন নিশ্চিত করতে হবে ইনশাআল্লাহ। অনেকেই পায়তারা করছে, তারা বিগত পঞ্চাশ বছর যে নির্বাচন হয়েছে ভোট কেন্দ্র দখল করে তারা রাতের ভোট দিয়ে তারা নির্বাচনে ক্ষমতায় যেতে চায়। আপনারা কি হইতে দিবেন? আমরা কি পাহারাদার হব? আমরা কি জনগণের অধিকার নিশ্চিত করব? আমরা কি ভোটের অধিকার নিশ্চিত করবো কিনা? আমরা জনগণের সেবক হতে চাই। আমরা বারবারই দেখেছি আমাদের বাংলাদেশে জননেতারা তারা ভোট নিয়ে নির্বাচিত হওয়ার পর তাদের দ্বারে ঘুরতে হয়, তাদের কাছে নিজেদের কথা বলার জন্য অধিকার চাইতে হয়। এই রকম আর আমরা কোনো এমপি দেখতে চাই না।
এই এগারো দলীয় জোটের প্রত্যেকটা এমপি প্রার্থীর প্রোফাইল চেক করে দেখেন, কারোর নামে কোনো ব্যাংক ঋণ নাই, ঋণ খেলাপি নাই, দুর্নীতিবাজ নাই, মামলাবাজ নাই, কারো ব্যাপারে নারী ইজ্জত হরণকারী কোনো মামলা নাই। সব দক্ষ প্রার্থী আমাদের এখানে তিনশো জন প্রার্থী। এবং এই প্রার্থীরা যদি ক্ষমতায় আসে, আমরা নিশ্চিত করতে চাই এবারে ভোটের মাধ্যমে এই বাংলাদেশে তিনশো জন প্রার্থী জনগণের সেবক হবে। আমরা বলতে চাই বাংলাদেশে ভোটের রাজনীতির চিত্র পাল্টে ফেলতে হবে। ভোট দেওয়ার মাধ্যমে আমরা কর্মচারী নিয়োগ করব। আমরা যারা প্রার্থী তারা ভোটের মাধ্যমে জনগণের কর্মচারী ছাড়া আর কিছুই নই। আমরা জনগণের কর্মচারী হতে এসেছি, আমরা কর্মচারী হিসেবে থাকবো। আমি ভালুকাবাসীকে অনুরোধ করতে চাই, আপনারা সৎ যোগ্য প্রার্থী দেখবেন, আপনারা দেখবেন কে আপনাদের কর্মচারী হওয়ার যোগ্য, কার মধ্যে সেই মেধা প্রতিভা আছে, এবং আমি সহ এগারো দলের প্রত্যেকটা প্রার্থী সেই কর্মচারী হওয়ার যোগ্য এগিয়ে আছে ইনশাআল্লাহ। ভোটের মাধ্যমে সেই কর্মচারী নিয়োগ করুন, আগামী দিনে স্বপ্নের বাংলাদেশ গড়ুন, ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ুন। এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী জনতা,
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি কেওয়াটখালী সাংগঠনিক এরিয়ার উদ্যোগে জনাব ডাক্তার এমদাদুল কবির নেতৃত্বে বিশাল মিছিল আমাদের জনসভা দিকে এগিয়ে আসছে। সংগ্রামী নেতৃবৃন্দকে আমরা আজকের সমাবেশের পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। সবাইকে আহ্বান করছি, সামনে না এসে সামনে ভিড় না করে পিছনে জায়গা নিয়ে দাঁড়ান সংগ্রামী ভাইরা।
সংগ্রামী জনতা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন নেত্রকোনা পাঁচ পূর্বধলা আসনের জামাত মনোনীত এগারো দল সমর্থিত প্রার্থী জননেতা অধ্যাপক মাসুম মোস্তফা। বক্তব্য নিয়ে আসছেন অধ্যাপক মাসুম মোস্তফা।
আসসালামু আলাইকুম। আপনারা আপনারা এই এগারো দিনের জোটকে জয়যুক্ত করে সংসদে পাঠান, দাঁড়িপাল্লা দিয়া বাংলাদেশকে বুঝে নেন। লাঙ্গল হইল বাঙ্গা চূড়া, দানের ভিতর ভেজাল, ভাই, ঠিক না? আমরা দুইজন মামা বাগনা জামালপুরে বাড়ি ভাই, দাড়ি পাল্লার পক্ষে আইছি গানের আগে বলে যাই। দাড়ি পাল্লা নতুন না, বহু আগের পুরানা, বিশ্বাস যদি না হয় তঙ্গ খবর লইয়া দেখো না। আমরা দুইজন মামা বাগনা জামালপুরে বাড়ি ভাই, দাড়ি পাল্লার পক্ষে আইছি গানের আগে বলে যায়। দাড়ি পাল্লা নতুন না, বহু আগের পুরানা, বিশ্বাস যদি না হয় তঙ্গ খবর লইয়া দেখো না। লাঙ্গল দেখছি, ধান দেখছি, নৌকা দেখছি বারে বার, দেখছি না? লাঙ্গল দেখছি, ধান দেখছি, নৌকা দেখছি বারে বার, এইবার দেখবো দাড়ি পাল্লা যা করে ফরোয়ার। দাড়ি পাল্লা নতুন না, বহু আগের পুরানা, বিশ্বাস যদি না হয় তঙ্গ খবর লইয়া দেখো না। আমরা দুইজন মামা বাগনা জামালপুরে বাড়ি ভাই, দাড়ি পাল্লার পক্ষে আইছি গানের আগে বলে যাই। দাড়ি পাল্লা নতুন না, বহু আগের পুরানা, বিশ্বাস যদি না হয় তঙ্গ খবর লইয়া দেখো না। টেকনাফে গেছিলাম দাড়ি পাল্লায় কথা ক, তেতুলিয়ায় গেছিলাম দাড়ি পাল্লার কথা কয়, আকাশ বাতাস চন্দ্র সূর্য দাড়ি পাল্লার কথা কয়, দাড়ি পাল্লা নতুন না বহু আগের পুরানা, বিশ্বাস যদি না হয় তঙ্গ খবর লইয়া দেখো না। জীবন হইল টলর মলর কচু পাতার পানি ভাই, কখন জানি দোষ কইরা গর্তের মধ্যে পইরা যায়। তোমার হিসাব তুমি দিবা, অন্য কেউ দিবে না, দাড়ি পাল্লা নতুন না, বহু আগের পুরানা, বিশ্বাস যদি না হয় তঙ্গ খবর লইয়া দেখো না। আমরা দুইজন মামা বাগনা জামালপুরে বাড়ি ভাই, দাড়ি পাল্লার পক্ষে আইছি গানের আগে বলে যাই। দাড়ি পাল্লা নতুন না, বহু আগের পুরানা, বিশ্বাস যদি না হয় তঙ্গ খবর লইয়া দেখো না। আমরা দুইজন মামা বাগনা জামালপুরে বাড়ি ভাই, দাড়ি পাল্লার পক্ষে আইছি গানের আগে বলে যাই। দাড়ি পাল্লা নতুন না, বহু আগের পুরানা, বিশ্বাস যদি না হয় তঙ্গ খবর লইয়া দেখো না। Thank you.
মারহাবা। সংগ্রামী জনতা, এ পর্যায়ে সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন ময়মনসিংহ দুই আসনের এগারো দল সমর্থিত প্রার্থী, বাংলাদেশ খেলাফত মজলিস মনোনীত প্রার্থী মুফতি মোহাম্মদুল্লাহ। বক্তব্য নিয়ে আসছেন মুফতি মোহাম্মদুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের এগারো দলের এই মহাসমাবেশের কেন্দ্রীয়, জেলা এবং থানা পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত, এই দেশের আপামর জনগণ, মহান রবের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব আমাদেরকে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে, ইসলামী মূল্যবোধে উদ্বুদ্ধ হয়ে, ইসলাম এবং সমমনা এগারোটি দলকে একত্রিত করে মাঠে ময়দানে আমাদেরকে চষে বেড়ানোর সুযোগ করে দিয়েছেন, সেজন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ। আমরা এগারো দল কেন একত্রিত হয়েছি এই দেশের জনগণ ভালো করে জানে। আমরা এগারো দল একত্রিত হয়েছি এই দেশ থেকে সন্ত্রাসী চাঁদাবাজি চিরতরে নির্মূল করার জন্য। আমরা এগারো দল একত্রিত হয়েছি এই দেশে ইসলামী মূল্যবোধ এবং দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব টিকে রাখার জন্য। আমরা এগারো দল একত্রিত হয়েছি চুয়ান্ন বছরের শোষণ থেকে এই দেশ, এই জাতিকে বাঁচানোর জন্য। আমরা এগারো দল একত্রিত হয়েছি আগামী পাঁচ বছর ইসলামী নমুনায় দেশ পরিচালনা করলে দেশের কি কি সুফল হয়, দেশ কিভাবে উন্নতি লাভ করে তার দৃষ্টান্ত স্থাপন করার জন্য। জনগণকে জিজ্ঞাসা করি, যেভাবে আমাদের ফ্লু উঠেছে, যেভাবে চতুর্দিকে দলের রব উঠেছে, আশা করি বাংলাদেশের জনগণ বুঝতে সক্ষম হয়েছে আগামীতে এগারো দলকে সরকার গঠন করতে তারা সহায়তা করবে। আপনারা পাশে থাকবেন। আমরা এগারো দল একত্রিত হয়ে আমরা মাঠে ময়দানে যেভাবে চষে বেড়াচ্ছি, আপনারাও আমাদেরকে সহযোগিতা করবেন। যেখানে যেখানে আমাদের প্রার্থী আছে তাদের পাশে থাকবেন। তাদের যে সমস্যা আছে, আর্থিক সমস্যা থেকে যে ধরনের সমস্যা আছে, সকলে মিলে সহযোগিতা করে প্রত্যেকটা আসন আমাদেরকে বের করে আনার চেষ্টা করবেন। আপনারা ভালো করে মনে রাখবেন, আমাদের এগারো দল ক্ষমতায় যেতে হলে একশো এক পঞ্চাশটা সিট লাগবে। একটা সিট যদি কোথাও হারায় আমাদের ক্ষমতায় যেতে সমস্যা তৈরি হতে পারে। সবাই পারবেন ইনশাআল্লাহ, এই দেশ এই জাতিকে উদ্ধার করতে পারবেন। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী উপস্থিতি, আমি আহ্বান করছি আমাদের প্যান্ডেলের ডান পাশে, আমার ডান পাশে মা বোনদের জন্য বসার জায়গা রয়েছে। এইদিকে আমি আমাদের পুরুষ ভাইয়েরা যারা আছেন, আমি আহ্বান করবো আপনারা এইদিকে অবস্থান না করে অন্যদিকে চলে যান দয়া করে। আমি আহ্বান করছি শৃঙ্খলার স্বার্থে মহিলা প্যান্ডেলের আশেপাশে পুরুষ ভাইয়েরা থাকবেন না, আপনারা দয়া করে অন্যদিকে চলে যান। অন্যদিকে বসার জায়গা আছে, দয়া করে অন্যদিকে অবস্থান নিন। সংগ্রামী সাথীরা, বন্ধুগণ, আজকের ঐতিহাসিক জনসভায় এক পর্যায়ে সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন এগারো দলীয় ঐক্যের অন্যতম শরীক বাংলাদেশ নেজামে ইসলাম পার্টির ময়মনসিংহ জেলা শাখার সংগ্রামী আমির জননেতা মাওলানা আজিজুল ইসলাম, জননেতা মাওলানা আজিজুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ উপলক্ষে আজকের এই ময়মনসিংহের ঐতিহাসিক সার্কিট হাউস ময়দানে অনুষ্ঠিত নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি ময়মনসিংহ চার সদর আসনের এগারো দলের জোটের সমর্থিত প্রার্থী মজলুম কারা নির্যাতিত মজলুম জননেতা জনাব মাওলানা কামরুল হাসান এমরুল ভাই আজকের এই সমাবেশে উপস্থিত থাকবেন। মানবতার নেতা আমির জামাত ডাক্তার শফিকুর রহমান ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। বাংলাদেশ নেজামে ইসলাম পার্টির সংগ্রামী মহাসচিব শাইখুল হাদিস আল্লামা মুসা বিন ইজহার চৌধুরী হাফিজাহুল্লাহ, কেন্দ্র, জেলা, মহানগর এবং উপজেলার বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, সমবেত সংগ্রামী ভাই বোনেরা, চব্বিশের গণঅভ্যুত্থান, ফেসিবাদের পলায়ন পরবর্তীতে বাংলাদেশের মানুষের মধ্যে একটি আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, একটি নতুন বাংলাদেশে। বাংলাদেশের জনগণ চায় একটি নতুন বন্দোবস্ত। কেন এই আকাঙ্ক্ষা তৈরি হয়েছে? স্বাধীনতার চুয়ান্ন বৎসরে যারা এই ক্ষমতায় এসেছে তারা একের পর এক আমাদের জনগণের সাথে প্রতারণা করেছে। কখনো চেতনা ট্যাবলেট খাওয়ানো হয়েছে, কখনো দশ টাকা কেজি চাল খাওয়ানো হয়েছে, কখনো ঘরে ঘরে সরকারি চাকরি দেওয়া হয়েছে। এখন আবার নতুন করে শুরু হয়েছে ফ্যামিলি কার্ড, কৃষি কার্ড। জনগণ এই প্রতারণা আর বিশ্বাস করবে না। যারা ফ্যামিলি কার্ডের ধারক বাহক, আমি তাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, পারলে এমন এক কার্ড আপনারা দেন যেই কার্ড দোকানদার যদি দেখায় তাহলে ওই দোকানে কেউ চাঁদাবাজি করবে না।
পারলে এমন কাজ দেখান যে কাজ দেখালে আর কেউ টেন্ডারবাজি দখলবাজি করবে না। সুতরাং এগুলি বাদ দিয়ে আগামী যা বারো তারিখে এগারো জনের মনোনীত সংসদ সদস্য প্রার্থীদেরকে বিপুল ভোটে বিজয়ী করে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র কায়েম করার জন্য সবাই এগিয়ে আসুন। বিশেষ করে ময়মনসিংহ চার সদর আসনে মাওলানা কামরুল হাসান এমনু ভাইকে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে, ময়মনসিংহ তিন গৌরীপুর আসনে মাওলানা আবু তাহের খানকে বই প্রতীকে ভোট দিয়ে একটি কল্যাণ এবং ন্যায়ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি আজকের এই বিশাল জনসভায় একটি বিশাল মিছিল আমাদের সে অষ্টধারা বিদ্যাগঞ্জের সংগ্রামী নেতা মাস্টার হাশেমের নেতৃত্বে, হায়দার করিম মাস্টারের নেতৃত্বে বিশাল মিছিল আমাদের সমাবেশে যোগ দিয়েছেন। তাদেরকে ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি।
সংগ্রামী জনতা, এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আছেন নেত্রকোনা দুই নেত্রকোনা সদর বারহাট্টা আসনের এনসিপি মনোনীত এগারো জন সমর্থিত প্রার্থী জনতা জনাব ফাহিম রহমান খান পাঠান। বক্তব্য নিয়ে যাচ্ছেন এনসিপি নেতা ফাহিম রহমান খান পাঠান।
সালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি, এই গণ অভ্যুত্থানের পরে দুই হাজার আমার ভাই বোনদের লাশের পরে ত্রিশ হাজার মানুষের পঙ্গুত্ব বরণের পরে আমরা যখন চিন্তা করেছি আমরা নতুন ভাবে বাংলাদেশ বিনির্মাণ করব, আমরা যখন এগারোটি দল ঐক্যবদ্ধ হয়েছি তখন কিছু পুরনো ফেসিবাদী শক্তি আবারও চড়া হয়েছে। তারা নাকি বলছে মানুষকে বেকার ভাতার কার্ড দিবে। আমি তাদেরকে বলবো, আপনারা আপনাদের দলের কোটি কোটি বেকারদের আগে বেকার ভাতার কার্ড দেন, তাইলে সারা বাংলাদেশে চাঁদাবাজি কমবে, দখলদারিত্ব কমবে, দুর্নীতি কমবে, সন্ত্রাসবাদ কমবে। যে বাংলাদেশে আমার কৃষক ভাইরা রাজনীতিবিদ লুটেরাদের জন্য, সন্ত্রাসের জন্য, চাঁদাবাজের জন্য আমার কৃষক ভাইরা, আমার খেটে খাওয়া দিনমজুর ভাইরা একবেলা বীজ পায় না, সার পায় না, সেই ভাইদের নাকি ওই সব লুটের রাজনীতিবিদরা বলে কৃষক কার্ড দিবে। এই জাতির সাথে মস্করা করে আর ক্ষমতার মসনদে বসা যাবে না।
সংগ্রামী উপস্থিতি, তারা বলে ফ্যামিলি কার্ড দিবে। আরে ভাই, আপনার দলের রাজনীতিবিদদেরকে ফ্যামিলি কার্ড দেন, একটা থেকে পাঁচটা কি ফ্যামিলি কার্ড দেন, এরপরেও দেশে শান্তি দেন। সংগ্রামী উপস্থিতি, আগামী কয়টা দিন সচেতন থাকতে হবে। সারা বাংলাদেশের মার্কা এগারো দলীয় জোটের মার্কা এক, এগারো দলের মার্কা এগারো দলীয় জোট ক্ষমতায় যেতে পারলে বাংলাদেশে সুশাসন হবে, আগামীর বাংলাদেশ হবে, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ হবে, সন্ত্রাসবাদ মুক্ত বাংলাদেশ হবে, দুর্নীতিবাজ মুক্ত বাংলাদেশ হবে। সংগ্রামী উপস্থিতি, সকলের ঐক্যবদ্ধ থাকতে হবে, কোনোভাবে হতাশ হওয়া যাবে না। আমরা বিজয়ের সন্নিকটে, আমরা যতই বিজয়ের সন্নিকটে, অন্য দলের, অন্য রাজনীতিবিদদের, অন্য লুটেরাদের খাওয়া ঘুম হারাম হয়ে গেছে। আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দদের, নেতাকর্মীদের এই ভয়ে তারা হুমকি ধামকি করছে। ইনশাল্লাহ বাংলাদেশে সতেরো কোটি মানুষ তাদেরকে লাল কার্ড দেখিয়ে আগামী বারো তারিখ ওই লুটেরাদেরকে পরাজিত করবে ইনশাল্লাহ।
ধন্যবাদ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের ঐতিহাসিক জনসভায় এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের ময়মনসিংহ জজ কোর্ট আইনজীবী সমন্বয় পরিষদের সংগ্রামী নেতা সিনিয়র অ্যাডভোকেট অ্যাডভোকেট আমানুল্লাহ বাদল সাহেবের নেতৃত্বে আইনজীবীদের এক বিশাল মিছিল আজকে আমাদের সমাবেশে যোগ দিয়েছেন। আমরা তাদেরকে ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি। আমরা আরো দেখতে পাচ্ছি শম্ভুগঞ্জ সাংগঠনিক এরিয়ার সংগ্রামী আমির মাস্টার মফিদুল ইসলামের নেতৃত্বে এক বিশাল মিছিল আজকের জনসভায় যোগ দিয়েছেন। আমরা মিছিলে উপস্থিত সংগ্রামী নেতৃবৃন্দকে আমাদের সমাবেশের পক্ষ থেকে সংগ্রামী সালাম শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের ঐতিহাসিক সার্কিট হাউস মাঠের জনসভায় এ পর্যায়ে সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন অমুসলিম বাংলাদেশ জামায়াতে ইসলামী ময়মনসিংহ মহানগরীর অমুসলিম শাখার সংগ্রামী সেক্রেটারি, বিশিষ্ট আইনজীবী, সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট দেবব্রত নাগ, অ্যাডভোকেট দেবব্রত নাগ।
সংগ্রামী জনতা, আমরা দেখতে পাচ্ছি মুক্তাগাছা উপজেলার একটি বিশাল মিছিল সমাবেশে যুক্ত হচ্ছে। আমরা সমাবেশের পক্ষ থেকে শুকরিয়া অভিনন্দন জানাচ্ছি। নারায়ে তাকবীর।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আজকের এই সর্ববৃহৎ জনসভায় হুজুরান আলামায়ে কারেম এবং অন্যান্য সম্প্রদায়ের লোকজন, আপনারা আমার প্রণাম এবং আদাব গ্রহণ করুন। আমরা বাংলাদেশ জামাতে ইসলামী ও মুসলিম শাখার পক্ষ থেকে আমরা আজকের এই নির্বাচনী প্রচারণা সভা সকলকে রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমরা মুসলিম শাখা বাংলাদেশ জামাতে ইসলামীর সাথে দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রাম করে আসছি। এই দেশকে আমরা একটি ইসলামিক দেশ হিসাবে পরিচিতি লাভের জন্য এবং আমাদের নিরাপত্তা এবং আমাদের নিশ্চিতকরণের লক্ষ্যে আমরা সর্বদাই সচেষ্ট এবং আমরা এই নির্বাচনে আমরা অমুসলিম শাখা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই আমরা এই এগারো দলীয় জোটকে সমর্থন দিয়ে এই দলকে আমরা এবারে নির্বাচিত নির্বাচিত করে জাতীয় সংসদ, সাধারণ সংসদ নির্বাচনে তাদেরকে জয়লাভ করিয়ে এই দেশকে তাদের হাতে ছেড়ে দিয়ে আমরা তৃপ্তি পাবো। এর আগে আমরা তৃপ্তি পাবো না। আরেকটা কথা আপনারা জানেন, আজকে বাংলাদেশ জামাতে ইসলামী সহ এগারো দলের লোকেরা সবাই ইসলামী চিন্তাবিদ, ইসলামিক আদর্শে উদ্বুদ্ধ এবং নামাজি পরহেজগার, তারা কখনো মিথ্যা কথা বলতে পারে না। কিন্তু কুলাঙ্গার কিছু আছে যারা এই সমস্ত ওলামায়ে কেরামদের বিরুদ্ধে অপবাদ দিচ্ছে যে তারা মিথ্যা কথা বলে। আসলে কি পাগলে কি না বলে, ওরা পাগল হয়ে গেছে। ওদের কাছে এই দেশ নিরাপদ না। সবাইকে ত্রয়োদশ নির্বাচনে দাঁড়িপাল্লা ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান জানিয়ে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী জামায়াত ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংগ্রামী জনতা, এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য নিয়ে যাচ্ছেন নেত্রকোনা চার আসন মদন মোহনগঞ্জ খালিয়াজুড়ি আসন জামাত মনোনীত এগারো দল সমর্থিত প্রার্থী অধ্যাপক আল হেলাল তালুকদার।
نحمده ونصلي على رسول নির্বাচন উপলক্ষে আয়োজিত আজকের এই জনসভার সংগ্রামী সভাপতি, সম্মানিত প্রধান অতিথি আমিরের জামাত ডাক্তার শফিকুর রহমান সহ সম্মানিত নেতৃবৃন্দ এবং ময়মনসিংহের সংগ্রামী নেতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী জনতা, এক রক্তক্ষয়ী অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশে যে নির্বাচনের পরিবেশ সৃষ্টি হয়েছে, সেই নির্বাচনের ঢেউ হাওর থেকে পাহাড়, নগর থেকে সমুদ্র ছড়িয়ে পড়েছে। ইনশাআল্লাহ আগামী বারো তারিখের নির্বাচন চাঁদাবাজের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে বাংলাদেশের মানুষ রায় দিবে ইনশাআল্লাহ। প্রিয় জনতা, আগামী বারো তারিখের নির্বাচনে আপনারা বর্তমানে যেভাবে মাঠে ময়দানে ছড়িয়ে যাচ্ছেন, আর মাত্র অল্প কয়েকটি দিন আপনাদের খাওয়া দাওয়া ঘুম ছেড়ে মাঠে ময়দানে প্রতিটি ঘরে ঘরে এগারো দলের পক্ষে গণজোয়ার সৃষ্টি করে সারা দেশের ন্যায় আমরা ময়মনসিংহ নেত্রকোনার সবকটি আসনে বিজয় লাভ করে আগামী দিনের সংসদ আমরা গঠন করতে চাই, সরকার পরিচালনা করতে চাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী জনতা, এ পর্যায়ে শুভেচ্ছা।